হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে তোমাদের জন্য একটা ছোট্ট রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো আজকে আমি বটবটি বাটা বানাবো। তার জন্য আমি আগে প্রথমে বটবটিটাকে এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এটাকে আমি হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। একটা একটুখানি ভাপিয়ে নিয়েছি আমি, যাতে গন্ধটা না করে। তারপরে এটাকে হালকা একটুখানি তেল আর একটুখানি হলুদ, একটুখানি লবণ দিয়ে এটাকে আমি সুন্দর করে ভাজা করে নিয়েছি, যাতে পুড়েও বেশি পুড়েও না লাগে আর যাতে কাঁচাও না থাকে। এরকম করে আমি এটাকে ভাজা করে নিয়েছি। এবার এটাকে আমি বাটা করে নেব। তার সাথে আমার লাগছে কি এখানে শুকনো লঙ্কা ভাজা, রসুন ভাজা আর একটু পেঁয়াজ, ঠিক আছে? পেঁয়াজ, শুকনো লঙ্কা আর রসুন, এই তিনটাকে আমি একসঙ্গে একটু তেলে, হালকা তেলে একটু ভাজা করে নিয়েছি। তোমরা চাইলে ভাজাটা নাও করতে পারো, শুকনো লঙ্কাটা ভাজা করলেই হবে। এবার আমি এটা এর সাথে আমি অ্যাড করব লবণ, পরিমাণ মতো লবণ অ্যাড করে আমি এটাকে সুন্দর করে বেটে নেব। বেটে নিয়ে এর সাথে আমি একটুখানি হালকা সরষের তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। তাহলেই আমার রেডি হয়ে গেল আজকের বটবটি ভর্তা, ঠিক আছে? চলো আমি এটা করে নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখো লাস্ট আমার বটবটি বাটার শেষ। ফাইনালি আমার বটবটি বাটা রেডি হয়ে গেল। দেখো আমি বটবটিটাকে বেটে নিয়েছি শিলনোড়ায়, বেটে নিয়ে এর সাথে একটুখানি সর্ষের তেল অ্যাড করেছি। তারপরে এ দেখো, তোমরা চাইলে মিক্সার মেশিনেও করতে পারো, ঠিক আছে? এবার আমরা বাঙালি বস, আমাদের শিলনোড়া বেটে খেতেই ভালো লাগে। তোমাদের যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। একটু প্রবলেম হলে স্কিপ করে যাবে, ঠিক আছে? একটু ভুল হলে, কারণ আমি নতুন তো, আমি এখন অনেক কিছু জানি না। আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তোমরা পাশে থেকো।